শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের সকালটা কিন্তু আর পাঁচটা দিনের থেকে সম্পূর্ণ আলাদা। আজকের সকালটা দেখো একেবারে রোদ ঝলমলে, আর আমি ভিডিওর শুরুটা করছি আমাদের স্কুলের সামনের খেলার মাঠটা থেকে। আজকে 14ই নভেম্বর শিশু দিবস, তো সেই উপলক্ষেই স্কুলে একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সকাল সকাল ডায়াসটাও রেডি করা হচ্ছে, আর বেলার দিকে ছিল আমাদের স্কুলের সমস্ত বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশান। যারা আমাদের স্কুলে এখন পড়ে, যারা আমাদের স্কুলের এখন প্রাক্তন ছাত্রছাত্রী এবং এলাকার আরও অন্যান্য স্কুলের শিক্ষার্থীদের নিয়ে আজকে শিশু দিবসের দিনে আমাদের এই ছোট্ট প্রয়াস। আমাদের স্কুল থেকে এই ড্রয়িং কম্পিটিশানটা প্রতি বছরই শিশু দিবসের দিনকে অ্যারেঞ্জ করা হয়। এবং দেখো ছাত্রছাত্রীরা কত মনোযোগ সহকারে তাদের মনের যে চিন্তাভাবনা সেইটা রং তুলির সাহায্যে খাতার মধ্যে তুলে ধরছে। আমরাও যখন ছোট ছিলাম না, ঠিক এইভাবেই এই দিনটাকে আমরাও সেলিব্রেট করতাম। আজকে শুধু বসার আসন আর খাতা পেন্সিলের ঠিক উল্টো দিকে পেন নিয়ে দাঁড়িয়ে আছি, পার্থক্য শুধু এটাই। কিন্তু এদের এই মনোযোগ সহকারে এই ছবিগুলো আঁকা দেখে আজও সেই পুরনো দিনের স্মৃতিতে ফিরে যেতে ইচ্ছে করছে। মাত্র 3-3.5 বছর বয়স থেকে শুরু করে 12-13 বছর বয়স পর্যন্ত অনেক ছেলে মেয়ে আজকের দিনটায় আমাদের স্কুলে পার্টিসিপেট করতে আসে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কি করে যেন সকালের দিকটা এরকমভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। ওরাও বেশ মনোযোগ সহকারে আঁকছিল, আর তারপরে আঁকা শেষের শেষে সমস্ত খাতাগুলোকে কালেক্ট করার কাজ চলছিল। স্কুলের আর আর যা সমস্ত টিচাররা আছে তারা খাতাগুলোকে কালেক্ট করছে এবং এক এক করে প্রত্যেক বাচ্চাদের হাতে একটু টিফিন দিয়ে দিচ্ছে। টিফিন বলতে ছিল Frooti, cake, chocolate, pencil, rubber, এইগুলোকে অ্যাজ আ গিফট স্কুল থেকে দেওয়া হচ্ছিল। এটা প্রত্যেক বছরই দেওয়া হয়ে থাকে। আর অনেক গার্জিয়ানরা কিন্তু আসে এই কম্পিটিশানটা দেখতে। আর এরপরে যেহেতু পরের দিনকে আমাদের স্কুলের অ্যানুয়াল ফাংশন ছিল, তো সেই কারণে এই অ্যানুয়াল প্রোগ্রামের যে প্রস্তুতি সেটাও কিন্তু শেষ মুহূর্তে ছিল ভীষণ তোড়জোড়। কারণ আজকের দিনটাই মাত্র তারা রিহার্সালের জন্য, প্র্যাকটিস করার জন্য পাবে। আগামীকাল যে তাদের ফাইনাল স্টেজ পারফরমেন্স, তারাও কিন্তু বেশ চাপে ছিল। আর সেই সাথে টেনশনে ছিলাম আমরাও।
লাগে না? না না।
পাখি তোতা পাখি তো অতিবং কঠিনং প্রশ্ন। পাখি তোতা পাখি তো অতিবং কঠিনং প্রশ্ন। অনেক বিচার করে বলতে হবে। শীঘ্রই বলতে পারলে দক্ষিণার পরিমাণও বাড়বে। তাই নাকি? তাই নাকি? তবে তো শুভই সুসিদ্ধ। তবে আরো শিক্ষার প্রয়োজন।
পুঁথির আচ্ছা, চুপ কর তুই, বল।
তবে আরো শিক্ষার প্রয়োজন। অল্প পুঁথির কর্ম নয়, আরো অনেক পুঁথির প্রয়োজন। তাই সেই জন্য চিন্তা নাই।
যে দেখেছে সেই বলেছে সাবাস। বলবেন না,
সে বলবে তুই তো কাজ কর না।
তাদের সংসারে আর টানাটানি রইল না।
জোরে বল।
তাদের সংসারে আর টানা, সবাই দিন দরিদ্র থেকে রাজকোষ ফাঁকা করে ধনকুবের হচ্ছে, রাজ অট্টালিকা বানিয়ে ফেললো। অত দামি খাঁচাটার জন্য ভাগিনা দেওয়ার খবরদারি।
স্কুলের নাটকের প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরে আসলাম। আর এইদিকে দেখো, যেহেতু ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে, তো সেই কারণে যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি ছিল তাই ওকে বললাম বক্স খাটটা খুলে শীতের জিনিসগুলো তুমি এক এক করে বার করে দাও, কারণ রবিবার দিনকে ফাঁকা থাকবো, বাড়িতে থাকবো, তো সেই দিনকে সমস্ত কিছু রোদে দিয়ে গুছিয়ে নিতে পারবো। যেহেতু সারা সপ্তাহ কাজের মধ্যে থাকতে হয় আমায়, তো সেই কারণে সারা সপ্তাহের যে সমস্ত কাজগুলো ডিউ থাকে সেটা চেষ্টা করি রবিবারের মধ্যে মিটিয়ে নেওয়ার, কারণ ওই একটি দিনই তো সারাদিন বাড়িতে থাকি, আর সারা সংসারের কত কাজ ওই একদিনের মধ্যে সারতে হয়। শীতকালটা না আমার মোটেও খুব একটা পছন্দের কাল নয়। অনেকেই হয়তো শুনে অবাক হবে আর বলবে এ আবার কেমন কথা বলছে। আসলে কি জানো তো, শীতকালে এই ঘুম থেকে উঠে বিছানার ওপর এক গাদা লেপ কম্বলের বোঝা আমার একদমই ভালো লাগে না। আর তারপরে এই যে যেগুলোই পরবো এত বেশি পরিমাণ কাচা ধোয়া করতে হয়, বডি অয়েল বডি লোশনে সব কেমন হয়ে যায়। একদিন দুদিন অন্তরেই মনে হয় যেন সোয়েটারগুলোকে কেচে দিতে পারলে একটু ফ্রেশ লাগে। তো এই এক্সট্রা কাজগুলোর জন্য শীতকালটা আমার মোটেই ভালো লাগে না। ঘোরা বেড়ানো, আনন্দ, পিকনিক, খাওয়া দাওয়া এগুলো তো ভালো লাগে সবারই, আমারও লাগে, কিন্তু এই কাজগুলোর জন্য তখন যেন খুবই কান্না পায়। আর ট্যাঙ্কের জল যা ঠান্ডা থাকে, তখন ওই জলে বাসন মাজতে গেলে এত কান্না পায়, তখন মনে হয় বিয়েটা বোধহয় না করলেই ভালো হতো।
যাই হোক, মজার কথা অনেক বললাম। শীতের জামা কাপড় তো এক গাদা বার করা হয়ে গেছে, এইবার আবার খাটটাকে ঠিকঠাক করে সেট করে দিতে হবে। আর এই যেহেতু আমার হাইড্রোলিক সিস্টেম নয় খাটটার, ওই জন্য বক্স খাট খোলার কাজটা বিয়ের পর থেকে আমি একদিনও করিনি। কারণ এই সব কিছুকে তুলে খাটটাকে খুলে তার ভেতর থেকে জিনিস বার করা, ও বাবা আমার কাজ নয়, এটা যে পারে তাকে দিয়ে করানোই ভালো। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা এলোমেলো হয়ে থাকলে আমার আবার একদমই ভালো লাগে না। বিছানাটা গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো ওই ঘরে রেখেছি। আর এইদিকে দেখো রাত্রির তো বেশ ভালোই হয়ে যাচ্ছে, রাতেরও কিছু কাজবাজ বাকি আছে, একটুখানি খাবার দাবার গরম করার দরকার আছে, কয়েকটা রুটিও করতে হবে। তো সেই কারণে এই কাজগুলোকে তাড়াতাড়ি সেরে নিয়ে রান্নাঘরে ঢোকার একটু ব্যস্ততা ছিল। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমাদের কাছে একটা লাইকের আবদার থাকলো। ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার বন্ধু আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। জামা কাপড়গুলো তো গুছোতে হবে, আলমারিতে তুলতে হবে, ততক্ষণে ভাবলাম এই কাজটা আগে সেরে নিই। আর কি বলতো, সত্যি সব কথা, ঠান্ডার মধ্যে না বেশি কাজ করতেও ইচ্ছা করে না, ওই জন্য শীতকাল পড়ার আগেই সমস্ত কিছু কাজ গুছিয়ে রাখতে হবে। কারণ শীতকালটা বেশ শুয়ে বসে ঘুমিয়ে আনন্দ করে পিকনিক করে কাটাতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, বিছানা দেখো আমার গোছানো হয়ে গেছে। এরপরে পাশের ঘরের যে আলমারিতে জামা কাপড়গুলো তুলবো বললাম, সেইখানে এক এক করে জামা কাপড়গুলো তুলে দিই। তাহলে ভিডিওটা আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। তোমরা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজ আসি, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।